দিনটা ১০ই এপ্রিল 1912। সেই সময়ে পৃথিবীর সবথেকে বড় ও বিলাসবহুল জাহাজ ইংল্যান্ড থেকে তার প্রথম যাত্রা শুরু করে নিউ ইয়র্কের উদ্দেশ্যে। সেই সময় সাধারণ মানুষ ও মিডিয়ার মধ্যে টাইটানিক জাহাজটি নিয়ে প্রচুর উত্তেজনা ছিল। কেবল বিশ্বের সবচেয়ে বড় জাহাজই নয়, জাহাজের ভেতরের সাজসজ্জাও হার মানায় যে কোনো ফাইভ স্টার হোটেলকে। হোয়াইট স্টার লাইন নামের এই টাইটানিক প্রস্তুতকারী সংস্থার দাবি ছিল জাহাজটিতে এমন সুরক্ষা ব্যবস্থা রয়েছে যার ফলে জাহাজটি কোনোদিনই ডুববে না। কিন্তু যাত্রা শুরুর 4 দিন পর ১৪ই এপ্রিল রাত ১১:৩৯-এ জাহাজের সামনে থাকা ফ্রেডরিক ফ্লিট নামের একজন ক্রু মেম্বার হঠাৎই সামনে একটি বরফের পাহাড় দেখতে পান। সঙ্গে সঙ্গে তিনি খবর দেন কেবিনে। সেই সতর্কবার্তা শুনে অফিসার উইলিয়াম ব্রিজ ইঞ্জিন রুমকে নির্দেশ দেন জাহাজকে বাম দিকে ঘোরানোর জন্য, কিন্তু দুর্ভাগ্যবশত তা অনেকটাই দেরি হয়ে গিয়েছিল। ঠিক তার 1 মিনিটের মাথায় রাত ১১:৪০-এ টাইটানিক সজোরে ধাক্কা মারে সেই হিমশৈলতে। ধাক্কার ফলে জাহাজের সামনের ডান দিকের অংশ ক্ষতিগ্রস্ত হয়। ছোট ছোট ছিদ্র দিয়ে জল প্রবেশ করতে থাকে টাইটানিকে। মুহূর্তের মধ্যে পাল্টে যায় গোটা চিত্র। ১৫০০ জনেরও বেশি মানুষের মৃত্যু হয় এই জাহাজ দুর্ঘটনায়। কিন্তু ঠিক কি ঘটেছিল সেই রাতে? হঠাৎই কেন ঘটল এমন দুর্ঘটনা? দুর্ঘটনার পর অনেক চাঞ্চল্যকর তথ্য উঠে আসে এই টাইটানিকের বিরুদ্ধে, যা শুনলে শিউরে উঠবেন আপনিও। টাইটানিক শুধুমাত্র সেই সময় তৈরি হওয়া সবথেকে বড় জাহাজই ছিল না, বিলাসবহুল এই জাহাজটি তৈরি করতে খরচ হয়েছিল $7.5 মিলিয়ন, যা বর্তমান মূল্যের হিসাবে প্রায় ১৯০ মিলিয়ন ডলারের সমান। দুটি বড় বড় গ্র্যান্ড সিঁড়ি, সুইমিং পুল, জিম, লাইব্রেরি, ৪টে লিফট ও ৪টি রেস্টুরেন্ট সহ এই বিলাসবহুল জাহাজটি সহজেই হার মানিয়ে দেয় যে কোনো ফাইভ স্টার রেস্তোরাঁকেও। ১০ই এপ্রিল এই বিলাসবহুল জাহাজ তার যাত্রা শুরু করলেও তার ২ দিন পর থেকেই টাইটানিক তার যাত্রাপথে হিমশৈল থাকার সতর্কতা পেতে থাকে। আটলান্টিক মহাসাগরের যে স্থান দিয়ে টাইটানিক আমেরিকার দিকে এগোচ্ছিল সেখানে বড় বড় বরফের পাহাড় ছিল, যা এই জাহাজের জন্য অত্যন্ত বিপজ্জনক। আসলে সমুদ্রে যাতায়াতকারী জাহাজগুলি প্রায় তাদের আশেপাশের জাহাজগুলিকে রেডিওর মাধ্যমে সতর্কতা দেয় যে সমুদ্রের এই অঞ্চলে প্রচুর বরফ রয়েছে এবং সাবধানে এগোনো উচিত। এই সতর্কবার্তাগুলি পাওয়ার পর টাইটানিক তার পথ দুইবার পরিবর্তন করে বিপদ এড়ানোর জন্য, কিন্তু তা সত্ত্বেও গতি কমায় না। টাইটানিক প্রায় ৪০ কিলোমিটার প্রতি ঘন্টার গতিবেগে তার লক্ষ্যের দিকে এগিয়ে যাচ্ছিল।
এর ঠিক 2 দিন পর 14ই এপ্রিল 1912 আরও 7টি হিমশৈলের সতর্কবার্তা জানানো হয় টাইটানিককে। তবুও এই জাহাজের ক্যাপ্টেন ও ক্রু মেম্বাররা এই সতর্কবার্তাকে উপেক্ষা করে একই স্পিডে এগিয়ে যায়। আস্তে আস্তে দিন শেষ হয়ে রাত নেমে আসে। 14ই এপ্রিল শীতের রাত, চাঁদ না থাকার কারণে অন্ধকারাচ্ছন্ন এই রাতে দূর অব্দি দেখা প্রায় অসম্ভব ছিল। মূলত জাহাজের সামনের মাস্তুলের ওপরের দিকে একটি লুক আউট পয়েন্ট নামের একটি কাঠামো থাকে, যেখানে উপস্থিত ক্রু মেম্বাররা জাহাজের সামনে থাকা কোনো বাধাকে দূর থেকে চিহ্নিত করে। 14ই এপ্রিল অন্ধকারাচ্ছন্ন সেই শীতের রাতে সামনের দিক থেকে ধেয়ে আসা প্রবল ঠান্ডা হাওয়ার কারণে সামনে থাকা কোনো বাধাকে চিহ্নিত করা যথেষ্ট কঠিন কাজ ছিল। রাত তখন 11:39। জাহাজের লুক আউট পয়েন্টে থাকা ফ্রেডরিক ফ্লিট নামের সেই ক্রু মেম্বার হঠাৎই সামনে একটি বরফের পাহাড় দেখতে পান। সঙ্গে সঙ্গে তিনি তিনবার ঘন্টা বাজান সতর্ক হওয়ার জন্য। তারপরে তিনি ক্যাপ্টেন কেবিনে ফোন করে এই বিপদ সংকেত জানান। সেই সতর্কবার্তা শুনে অফিসার উইলিয়াম ব্রিজ ইঞ্জিন রুমকে নির্দেশ দেন জাহাজকে বাম দিকে ঘোরানোর জন্য, কিন্তু তা অনেকটাই দেরি হয়ে গিয়েছিল। তার 1 মিনিটের মাথায় রাত 11:40-এ টাইটানিক সজোরে ধাক্কা মারে সেই হিমশৈলে। ধাক্কার ফলে জাহাজের সামনের ডান দিকের অংশ ক্ষতিগ্রস্ত হয়। ছোট ছোট ছিদ্র দিয়ে জল প্রবেশ করতে থাকে টাইটানিকে। 400 ফুটেরও বেশি চওড়া এবং 100 ফুটের বেশি উচ্চতার হিমশৈলটির ওজন ছিল প্রায় 1.5 মিলিয়ন টন, যার সাথে জাহাজের সামনের দিকের ডান পাশের বইয়ের সংঘর্ষ হয়। মূলত যে কোনো জাহাজের সামনের দিকের নিচের অংশকে বো বলা হয়। আনুমানিক 10 সেকেন্ড ধরে হিমশৈলের সঙ্গে ঘষা খেতে থাকে জাহাজের এই অংশ, যার ফলে ছোট ছোট ছিদ্র তৈরি হয় এবং সমুদ্রের জল এই ছিদ্রের মাধ্যমে জাহাজের ভেতরে ঢুকতে থাকে। ধাক্কা লাগার কিছু সময় পরে জাহাজের ক্যাপ্টেন জে স্মিথ ও জাহাজের আর্কিটেক্ট থমাস এন্ড্রিউস জাহাজের নকশা দেখে অনুমান করে আঘাতের ফলে যে পরিমাণ ক্ষত সৃষ্টি হয়েছে জাহাজের গায়ের ওপরে, জাহাজকে ডোবানোর হাত থেকে বাঁচানো কার্যত অসম্ভব। তারা হতবাক হয়ে যায় এই ঘটনা দেখে। আসলে তারা জানতো এটি ছিল ডুবতে না পারা এমন একটি জাহাজ। আসলে টাইটানিক জাহাজে দুই ধরনের সুরক্ষা ব্যবস্থা উপস্থিত ছিল, যার মধ্যে একটি হলো জাহাজটির নিচের অংশটি বানানো হয়েছিল দুইটি স্তর দিয়ে, যার মধ্যে নিচের স্তরে আঘাত লাগলেও ওপরের স্তরটি জাহাজটিকে রক্ষা করবে। এবং দ্বিতীয়টি হলো জাহাজটির নিচের বডিকে 16টি আলাদা আলাদা চেম্বারের মাধ্যমে তৈরি করা হয়েছিল, যার ফলে 4টি চেম্বার জলে ভরে গেলেও জাহাজটি সহজেই জলের ওপর ভেসে থাকবে। কিন্তু বাস্তবে হিমশৈলের মাধ্যমে জাহাজে যে ক্ষত সৃষ্টি হয়েছিল তা ছিল জাহাজের পাশে, অর্থাৎ জাহাজের নিচের অংশে দুটি স্তর থাকলেও জাহাজের পাশের অংশ একটি স্তর দিয়ে বানানো ছিল।
এছাড়াও আঘাতটি এতটাই বড় ছিল যার ফলে 16টি চেম্বারের মধ্যে 6টি চেম্বারে জল ভরতে শুরু করে, যেখানে 4টি চেম্বার পর্যন্ত লিমিট ছিল। 6টি চেম্বারে জল ভরা মানে জাহাজটি এইবার ডুবতে চলেছে। রাত তখন 12টা। ক্যাপ্টেন স্মিথ তার ক্রু মেম্বারদের আদেশ দেন সাহায্যকারী SMS পাঠাতে রেডিওতে, যাতে আশেপাশের জাহাজগুলি তাদের সংকেত ধরবে এবং সাহায্যের জন্য আসবে। Senior radio operator Jack Philip একের পর এক রেডিও সিগন্যাল পাঠাতে থাকেন, কোনো সাড়া আসে না। প্রায় 20 মিনিট পর টাইটানিকের নিকটবর্তী একটি জাহাজ RMS Carpathia তাদের সংকেত ধরে এবং টাইটানিকের অপারেটরের সঙ্গে যোগাযোগ করে তারা জানায় টাইটানিকের দিকে তারা এগোচ্ছে তাদেরকে সাহায্য করতে। কিন্তু অসুবিধা হলো তারা টাইটানিক থেকে প্রায় 107 কিলোমিটার দূরে রয়েছে, অর্থাৎ সম্পূর্ণ গতিতে টাইটানিকের দিকে ছুটে এলেও তা অনেকটাই সময় সাপেক্ষ। বাকি ক্রু মেম্বাররা রকেট ছুটতে থাকেন আকাশে, এই আশায় যে কোনো আশেপাশের জাহাজ থাকলে তাদের সাহায্য করতে পারবে। কিন্তু দুর্ভাগ্যবশত ক্যারপ্যাথিয়া ছাড়া আর কোনো জাহাজের থেকে কোনো রকম সাড়া পায়নি। তখনই ক্যাপ্টেন স্মিথ আদেশ দেন জাহাজ থেকে যাত্রীদের সরানো হোক। লাইফ বোট ব্যবহার করে প্রোটোকল অনুযায়ী মহিলা এবং শিশুদের প্রথমে সরানো হবে। কিন্তু তখনও পর্যন্ত যাত্রীদের মধ্যে অনেকেই ভীত ছিল না, কারণ তারা মনে করেছিল টাইটানিক একটি অডুবন্ত জাহাজ। আসলে টাইটানিক নির্মাণকারী কোম্পানি বারবার এই কথাই বলেছিল যে টাইটানিক কখনো ডুবতে পারে না, যার ফলে প্রথম লাইফ বোট নামানো হয়, যেখানে 65 জন যাত্রী ধরলেও মাত্র 28 জন যাত্রী সেই বোটে করে রওনা দেয়। প্রথম দিকে অধিকাংশ লাইফ বোটই প্রায় খালিই রওনা দেয়। সময়ের সাথে সাথে পরিস্থিতি আরও খারাপ হতে শুরু করে। আস্তে আস্তে জাহাজটির আরও চেম্বার জলে ভর্তি হতে থাকে। জাহাজটি ধীরে ধীরে ডুবতে শুরু করে। যাত্রীরা এবার অনুমান করে জাহাজটি সত্যিই ডুবতে পারে এবং আতঙ্কিত হয়ে ধাক্কাধাক্কি শুরু করে। রাত 1টা, জাহাজের সামনের দিকের অংশ এতটাই জলে ভরে যায় সমগ্র জাহাজটি সামনের দিকের জলে ঢুকে যায় এবং জাহাজের পিছনের অংশটি জল থেকে ওপরের দিকে উঠতে শুরু করে। টাইটানিক কোম্পানির আরও একটি বড় গাফিলতি ছিল, জাহাজে কেবলমাত্র 20টি লাইফ বোট ছিল, যার বহন ক্ষমতা 1200 লোকের, কিন্তু জাহাজে প্রায় 2200 লোক উপস্থিত ছিল। রাত 2:05 টাইটানিকের থেকে শেষ লাইফ বোট জলে নামানো হয়, কিন্তু তখনও পর্যন্ত জাহাজে প্রায় 1500 জন যাত্রী উপস্থিত ছিল। এর মধ্যে কিছুজন যাত্রী জোরপূর্বক সেই বোটে লাফ দিয়ে নিজের জীবন বাঁচানোর চেষ্টা করলেও কিছু যাত্রী তাদের ভাগ্যকেই মেনে নিয়েছিল। রাত তখন 2:20। টাইটানিক দুটি অংশে ভেঙে যায় এবং ধীরে ধীরে জাহাজের শেষ অংশটিও ডুবতে শুরু করে। মাত্র 3 ঘন্টা সময় লাগে এই অডুবন্ত জাহাজটি ডুবতে।
এই অবশিষ্ট 1500 জন যাত্রীর অধিকাংশই জাহাজের অংশের সঙ্গে জলে ডুবে যায় এবং কিছু যাত্রীরা সাঁতার জানলেও অতিরিক্ত ঠান্ডা জলের কারণে হাইপোথার্মিয়ায় আক্রান্ত হয়ে মারা যায়। সেই সময় জলের তাপমাত্রা ছিল -2 ডিগ্রির কাছাকাছি, যেই ঠান্ডাতে ভেসে বেঁচে থাকা কার্যত অসম্ভব। টাইটানিক জাহাজের ক্যাপ্টেন স্মিথ জাহাজের সঙ্গেই জলে ডুবে প্রাণ দেন। আরএমএস কারপাথিয়া জাহাজ ভোর আনুমানিক 3:30-4টে নাগাদ টাইটানিক অবধি এসে পৌঁছয়। লাইফ বোটে ভাসমান 705 জন যাত্রীকে উদ্ধার করে। এই টাইটানিক বিপর্যয়ের পরে আরও অনেক ভয়ঙ্কর তথ্য উঠে আসে। পরে রিপোর্টে জানা যায়, সেই রাতে টাইটানিক থেকে মাত্র 37 কিলোমিটার দূরে আরও একটি জাহাজ এসএস ক্যালিফোর্নিয়ানও উপস্থিত ছিল, যা সময় মতো টাইটানিকের কাছে উপস্থিত হতে পারলে প্রায় 1500 জন মানুষের জীবন বাঁচানো যেত। টাইটানিকের সংঘর্ষের ঠিক 1 ঘন্টা আগে এই জাহাজই টাইটানিককে শেষবারের মতো হিমশৈলের বিপদ সংকেত পাঠিয়েছিল। কিন্তু রাত 11:15 নাগাদ এসএস ক্যালিফোর্নিয়ান জাহাজ সামনে হিমশৈলের মতো বড় বিপদ থাকতে পারে তা অনুমান করে জাহাজ সেখানেই দাঁড় করিয়ে রেডিও অপারেটর জাহাজের রেডিও অফ করে দেয়, যার ফলে টাইটানিকের পাঠানো বিপদ সংকেত তাদের পর্যন্ত পৌঁছয়নি। এছাড়াও টাইটানিকের বিপদ সংকেত হিসেবে ফাটানো রকেট দেখা সত্ত্বেও তারা এগিয়ে আসেনি। রিপোর্ট অনুযায়ী এসএস ক্যালিফোর্নিয়ানে থাকা একজন ক্রু মেম্বার এই রকেট দেখতে পেলে সে সঙ্গে সঙ্গে জাহাজের ক্যাপ্টেনকে এই বিষয়টি জানান। ক্যাপ্টেন জানায়, এটা হয়তো টাইটানিকের কোনো বিপদ সংকেত নয়, তারা উল্লাসের কারণে এই রকেট ওড়াচ্ছে। সকালবেলায় সেই জাহাজের রেডিও অন করার পর তারা টাইটানিকের বিপদ সংকেত পায়। এই গোটা ঘটনার পর ক্যালিফোর্নিয়ান জাহাজের ক্যাপ্টেন স্ট্যানলি লর্ডকে দোষারোপ করা হলেও এত বড় দুর্ঘটনার পিছনে কেবল একজনই দায়ী ছিল না। প্রথমত, টাইটানিকে পর্যাপ্ত পরিমাণে লাইফ বোট মজুত করা ছিল না। দ্বিতীয়ত, টাইটানিককে এতবার ধরে বিপদ সংকেত পাঠানো সত্ত্বেও টাইটানিক তার পূর্ণ গতিতে গন্তব্যের দিকে এগোচ্ছিল। এর কারণ হিসেবে একটি ব্যাখ্যা উঠে আসে, টাইটানিকের নির্মাণকারী কোম্পানির চেয়ারম্যান টাইটানিকের ক্যাপ্টেনের ওপর প্রেসার তৈরি করে রেখেছিল যাতে ক্যাপ্টেন জাহাজের গতি না কমায় এবং 6 দিনের মধ্যে যাত্রা সম্পূর্ণ করে নতুন রেকর্ড তৈরি করে, যার মাধ্যমে টাইটানিক দ্রুততম জাহাজেরও রেকর্ড বানাতে পারে। আজ এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে। দেখা হবে আগামী পর্বে।